উপজেলা পরিসংখ্যান অফিস আয়োজিত বাগেরহাটের চিতলমারীতে অর্থনৈতিক শুমারি 2024 জোনাল অপারেশন লিস্টিং কার্যক্রমের তালিকাকারীদের 3 দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করা হয়েছে। শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত সরকারি SM model উচ্চ বিদ্যালয় হলরুমে উপজেলা 7টি ইউনিয়নে 59 জন প্রশিক্ষণার্থীদের নিয়ে জোন 1 ও 2 পৃথকভাবে প্রথম দিনে এ প্রশিক্ষণ আয়োজন করেন। প্রশিক্ষণ প্রদানকারী রেজাউল হক ও জনি সরকার জোনাল অফিসার ও উপজেলা শুমারি সমন্বয়কারী চিতলমারী সাংবাদিকদের জানান, প্রশিক্ষণের পর প্রশিক্ষণার্থীরা 1 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহের কাজ করবে। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ। চিতলমারীতে অপারেশন লিস্টিং কার্যক্রম প্রশিক্ষণ কর্মশালা।